যেভাবে ফিলিস্তিনের স্টাইলে মুসলিম নির্যাতন শুরু হয়েছে মসজিদ মাদ্রাসা ধ্বংস এবং শিলগালা করে দেয়া হচ্ছে মুসলিম উচ্ছেদের যেভাবে নির্লজ্জ ভূমিকায় হিন্দুত্ববাদী সরকার অবতীর্ণ হয়েছে তাদেরকে সতর্ক করা দরকার সেই সতর্কীকরণের জন্যই মূলত আসলাম তারা হয়তো ভাবছে যে এখনকার পৃথিবীটা পূর্ববর্তী পৃথিবী নির্যাতন করে পার পাওয়া যাবে মুসলিমদেরকে উচ্ছেদ করে আমরা প্রতিষ্ঠিত থাকব এই বুজির ভুলের মধ্যে তারা রয়েছে উল্টা সমঝিলারে রাম তো এই যে উল্টা বুঝ তাদের এটা তারা খুবই রং একটা সাইডে আছে। চব্বিশ থেকে ছিল শয়তান শয়তানের শতাব্দী পুরো শতাব্দী জুড়ে কোরআনকে উচ্ছেদ করা হয়েছে বিশ্ব পরিচালনার মঞ্চ থেকে উনিশশো চব্বিশে তুরস্কের খেলা থেকে ইসলাম এবং কোরআন উচ্ছেদের মাধ্যমে বেঈমান জাতিগুলো এই শতাব্দীর সূচনা করেছিল সে শয়তানি শতাব্দীকে দাফন করে দেয়া হয়েছে বিশ্বের সকল তন্ত্র মন্ত্রকে দাফন করে দেয়া হয়েছে দু হাজার চব্বিশে এসে একশো বছরের মাথায় আমি বারবার এই কথাটা বলি আপনাদেরকে ইবনে মাজারে হাদিসের ভিত্তিতে ইন্নাল্লাহয়াব আসলে হাজিল উম্মা এই মুসলিম জাতির জন্য প্রত্যেক একশো বছরের মাথায় এমন সব মুসলিমদেরকে প্রেরণ করবেন মানে ইজদ্দেউলা আদিরা যারা এই উম্মতের দিনকে সম্পূর্ণ নতুন করে দেবে যত আবর্জনা লেগে গেছে সব দূরীভূত করে দেবে অপসারণ করে দেবে একবারে তরতাজা টাটকা ইসলাম পৃথিবীর বুকে নিয়ে আসবে যা হারিয়ে গেছে নতুন করে সেটাকে অস্তিত্বে নিয়ে আসবে এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারছি যে উনিশশো যখন মুসলিমদের বিশ্বব্যাপী ইসলামী সাম্রাজ্যের পতন হয়েছে একশো বছরের মধ্যে এটা ফেরত আসবে এখন এসেছে আলহামদুলিল্লাহ চব্বিশে তো এটা কারণ রহমান দু হাজার চব্বিশে বাংলাদেশে আল্লাহ তালা যে কাজটি করিয়েছেন যে মুসলিম জাতির কাছে তাদের দেশ ফিরিয়ে দিয়েছেন এটা গোটা বিশ্বব্যাপী এখন বাস্তবায়ন হবে শয়তানের একশো বছর পার হয়ে গেছে এখন তাদের পতনের সময় ইসলামের এক শতাব্দী জন্ম হয়ে গেছে আগামী অন্তত দু সাল পর্যন্ত আমরা দেখব ধীরে ধীরে মুসলিম জেগে উঠছে আর ধীরে ধীরে জালিম যেসব জাতি মুসলিমদের উপরে নির্যাতন করছে তাদের পতন হয়ে যাচ্ছে তো তো ধীরে কাজ করেন আমরা দেখতে এই যে মসজিদ ভেঙ্গে ফেলছে তারাই যারা ভাঙছে যে হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশে আমরা একটা মন্দিরও ভাঙিনি হিন্দুদের কোথাও কোনো পূজা পার্বণেও আমরা কোনো হস্তক্ষেপ করিনি তারপরে চব্বিশ ঘন্টা প্রভাগণ্ডা করছে আমরা উগ্রবাদী এখন প্রকৃত উগ্রবাদী চেহারা বিশ্ববাসী এখন দেখবে ইনশাল্লাহ কারা উগ্রবাদী কারা মানুষের চেয়েও অমানুষ অমানুষের চেয়েও আরো অমানুষ পশুর চেয়েও আর বড় পশু পশুর চেয়েও নিকৃষ্ট ফিলিস্তিনে যখন মা শিশুগুলোকে এইভাবে বোমা উড়িয়ে দেয়া হচ্ছে সে সময় ভারতেরা আনন্দ উল্লাস করে সে সময় তারা হাজার হাজার সৈন্য ফিলিস্তিনে পাঠায় ফিলিস্তিনি মা গুলিকে খুন করার জন্য ফিলিস্তিনি শিশুগুলোকে খুন করার জন্য এবং তারা বেতন খায় মুসলিম শিশুদেরকে হত্যা করে এটা কি সভ্যতার নাম না কি এটা কোনো ধর্মের নাম নাকি এটা পশুত্বের নাম নাকি পশুত্বের ছ আরো আরো নেই কৃষ্ণ এমন একটা জিনিসের নাম যার আদ্যপান্ত শুধু অভিশাপ আর আর গজব আর গজব এছাড়া আর কিছু থাকতে পারে না পৃথিবীতে এই জগতে প্রিয় বন্ধুরা তাদের ধর্ম নিরপেক্ষতার মুখোশ আপনারা দেখুন তারা দাবি করে তারা ধর্ম নিরপেক্ষ মুসলিমদের অফেট দখল করেছে দখল করে এখন মসজিদ ধ্বংস মাদ্রাসা ধ্বংস মুসলিমদেরকে উচ্ছেদ করে তারা কি চায় তারা কি ভাবছে যে পরবর্তী পৃথিবীতে তারা এগুলো করে টিকবে মোটেও টিকবে না একেবারে ফেরাউন যখন দশ বারো লক্ষ বাহিনী নিয়ে তিনশো সাড়ে তিনশো মোসাল ইসলামের উম্মতের পিছে ছুটছিল সে কি কল্পনা করতে পেরেছিল মুহূর্তের জন্য যে সাড়ে তিনশো বেঁচে যাবে আর আমার দশ বারো লক্ষ দুর্ধর্ষ আর্মি সহ আমি হারিয়ে যাব ধ্বংস হয়ে যাব কল্পনা করেনি কিন্তু অকল্পনীয় কাজটাই হয়েছে নমরুদ কি ভাবতে পেরেছিল যে সামান্য একমাত্র ইব্রাহিম আর তার স্ত্রী মমিনে দুজন দুজনের সাথে লেগে আমার গোটা সাম্রাজ্য তো যাবে আমার স্বর্ণ বাহিনী যাবে মশক বাহিনীর সাথে লড়ে আর আমিও যাব ল্যাংড়া মশার কামড়কে সে কি বুঝতে পেরেছিল বুঝতে পারেনি এরাও বুঝতেছে না যে সময়টা পাল্টে গেছে চব্বিশ পরবর্তী পৃথিবী পঁচিশ দু হাজার ছাব্বিশ থেকে আগামী দু সাল পর্যন্ত এটা রহমানের শতাব্দী সৃষ্টিকর্তার মহা পরাক্রম প্রকাশের শতাব্দী সর্বশক্তিমান এবল টু ডু অল থিংস যিনি আল্লাহ কুল্ল সাইন কাদের যিনি তিনি তার প্রমাণ দেবেন দেখ আমি কি করতে না পারি আমার ক্ষমতা দেখ সিরিজ ভূমিকম্প দিয়ে করোনা ভাইরাস দিয়ে মহামারী দিয়ে টর্নেডো সাইক্লুন হেরিকুন হেরিকেন টাইফুন দিয়ে বিভিন্ন ধরনের আসমানি এবং জমিনি অভিশাপ দিয়ে দাবানল দিয়ে বাঁধ ভাঙ্গা বন্যা সুনামি দিয়ে একের পর এক তিনি তো জানান দিচ্ছেন এসব জানানের পরেও যারা সতর্ক হবে না শেষ তাদের দুর্ভাগ্য আসবে ধরা থেকে মুছে যাবে তারা এখন ইনশাআল্লাহ আমি সাবধান করে দিচ্ছি যারা মসজিদ ভাঙচ নিজেদেরকে ভাঙছ তারা নিজের পায়ে কুড়াল মারছ যারা মাদ্রাসা ভাঙতেছো নিজেদের দেশ ভাঙতেছো তোমাদের এই দেশ থাকবে না ইনশাআল্লাহ লিখে রাখো আমি বললাম এই দেশ থাকবে না তোমাদের যাদেরকে দেশ থেকে বিতাড়িত করা সিদ্ধান্ত নিয়েছো। তারাই দেশের মালিক হবে তারাই দেশ চালাবে ইনশাল্লাহ অতীতে যেমন সাড়ে সাতশো বছর তারা চালিয়েছে আবারও তারা এই দেশ হাতে পাবে সস্তা দিবেন ইনশাল্লাহ আমি বাড়ানো কথা বলি না আমি কোরআন এবং সন্ন্যার থেকে কোরআন সন্ন্যার ভবিষ্যৎ বাণী থেকে কথা বলি তোমরা দেখবা ইনশাল্লাহ লিখে রাখো আমি বললাম এই পথে তোমরা যেতে পারো না এটার পরিণতি তোমরা ভুগতে হবে হেদায়তের কথা তোমাদের কানে যাবে না আমি জানি তারপরে বলি অন্তত বললে আমি বলতে পারবো যে আমি বলার দায়িত্ব ছিল আমি বলেছি এখানে দেখো সৌরা ইব্রাহিম আল্লাহ কি বলেছেন যে অকুলুল্লাযিনা কাফারু লারুসুলহিম অবিশ্বাসিক কাফের মুশরিকরা বেঈমানরা আল্লাহর প্রিয়তর রাসুলগণকে বলল লানুক রিজান্নাকুম মিন আমাদের ভূমি আমাদের পবিত্র ভূমি আমরা এর এই দেশের ভূমিপুত্র তোমাদেরকে বের করে দেব তারাও তো ভূমিপুত্র ছিলেন কিন্তু এই অহংকারী দাম্ভিকরা বলল রাসুলগণকে যে তোমাদেরকে বের করে দেব আমাদের ভূমি থেকে আওলাতা ও দুর্নীতি মিললে না অথবা আমাদের ধর্ম গ্রহণ করে থাকতে হবে দেশে থাকতে হলে তো রাসুলগণকে যা বলা রাসুলগণের উম্মত বলা একই কথা রাসুলের পরবর্তী ওনাদের উম্মতরা আলেমরা ওলামারা তাদের ওয়ারিস একই জিনিস কোন বেশ কম নেই তো যখন তারা এই দাম্ভিক বেঈমানরা দেশান্তরিত করার হুমকি দিল দেশ থেকে বহিষ্কার করার হুমকি দিল আল্লাহ প্রেরণ করলেন আল্লাহ প্রেরণ করলেন রব তাদের রব তাদের কাছে বার্তা দিলেন আমি কসম করে বলছি আমি জালিমদেরকে নির্বংস দেব। এমন এমনভাবে ধ্বংস করবো যে বংশে বাতি দেওয়ার লোকে এদের থাকবে না এমন নিপাত আমি করবো আমি বসবাস করাবো তাদেরকে এই ধরা পৃষ্ঠ থেকে মুছে দেব এই আয়াতটা এখন বাস্তবায়ন হবে আপনাদের এই উপমহাদেশে ইনশাল্লাহ এটি সৌরা ইব্রাহিমের তেরো এবং চোদ্দ নম্বর আয়াত থেকে পড়লাম মুসলিমদেরকে উচ্ছেদ করতে চান তো নিজেরা উচ্ছেদ হবে না ইনশাআল্লাহ দেখুন আরেকটি আয়াত দিচ্ছি ধর্মের প্রাণী বিনা বাতাসে নড়ে বিনা কলে চলে আল্লাহর বাণী কিভাবে বাস্তবায়ন হবে দেখবেন ওরা তো তোমাকে ভূমি থেকে মাতৃভূমি থেকে বিতাড়িত করার উপক্রম করছে তোমাকে সেখান থেকে একেবারে দেশান্তরিত করার জন্য যদি এটা করে তোমাকে বের করে তারা তাদেরকে আমি থাকতে দেব না এই দেশে তাদেরকেও বের করতে হবে বের করার দায়িত্ব আমি নিলাম যারা আমার বিশ্বাসীদেরকে বের করার কাজ করবে তাদেরকে তাদের মাতৃভূমি থেকে বহিষ্কার করার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিলাম وإذا لا يلبثون خلافك ইল্লা قليلا তোমার পরে তারা সামান্যই থাকতে পারবে নিজ দেশে তাদেরকে আমি বের করে দেব কোরআশা যখন নবীজিকে বের করে দিয়েছেন ইমানদারদেরকে বের করে দিলেন মূর্তি পূজারীরা তাদের নেতারা দেড় বছর থাকতে পেরেছে নবীজিকে বের করে দেড় বছরের মাথায় বদর যুদ্ধে গিয়া সব কল্লা কাটা এবং আখেরাতে চলে গেছে আল্লাহ মেরে দিয়েছেন যে নেতৃত্ব যাদের নেতৃত্বে নবীজিকে এবং ইমানদারদেরকে বের করা হয়েছিল তারা সব নিহত বদরের ময়দানে এবং বাকি সত্তর জন ওই কান্ডারিরা তারা বন্দি মুসলিমদের হাতে তোমাদের সেই পরিণতি আস্তে অপেক্ষা করো আল্লাহর সাথে যুদ্ধ লাগিয়েছো তো টিক বানা এটি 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 হলো সোরা আহ বনি কত নম্বর আয়াত ছিয়াত্তর নম্বর আয়াত

ফেরাউনের গোটা দল বলকে আমি ডুবিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিলাম সলিল সমাধি ঘটিয়ে দিলাম একশো তিন নম্বর আয়াত এটি যদি সাল হতো দু সাল হতো তা আমি এই আয়াতগুলি পড়তাম না কারণ আমি জানি তখন আপনাদের সময় ছিল আপনাদের প্রতিপত্তির এখনো টাইম আছে আমি জানতাম তেইশ হলে কিন্তু এটা দু হাজার এর পরে দু হাজার পঁচিশ আপনাদের সময় নাই আপনারা কেন বুঝছেন না আপনাদের টাইম নাই এখন যত মারবেন তত ইনশাল দু হাজার চব্বিশ থেকে আগামী দু সাল পর্যন্ত কমপক্ষে মুসলিম উম্মার উত্থান কাল মুসলিম উম্মার বিশ্বায়নের সময় মুসলিম উম্মার গ্লোবালাইজেশনের সময় কোরআনের গ্লোবাল হুকুমতের সময় মুসলিম জাতির উত্থান এবং বিশ্ব শাসন বিশ্বকে রহমত মায়া স্নেহ দিয়ে পরিপূর্ণ একটি জান্নাত তৈরি আল্লাহ দিয়েছেন এটা হবে তবে তার আগে আপনাদের ধ্বংস কপালে লেখা আছে সেই ধ্বংসের পথে আপনারা যাচ্ছেন কথাগুলি বলে রাখলাম কথাগুলি শুনে রাখেন এবং মনে রাখবেন ইনশাল্লাহ একদিন স্মরণ করবেন যে হ্যাঁ কোরআনের কিছু কথা তো শুনেছিলাম ফেরাউন জামান পানির নিচে গিয়ে আমন্ত বলে চিৎকার দিয়েছিল এবং সুরের দোকানে যেমন বলেছেন ইন্নাম শাস্তি তুলে নেওয়া আমরা সবাই মানে এনেছি এই চিৎকার আপনারা দেবেন আমি অপেক্ষায় থাকলাম ভারতীয় মুসলিম ভাই বোনেরা ধৈর্য ধরুন আমি একটা স্লোগান দিয়েছি এখন একটা স্লোগান দেই আল্লাহ মালিক যেই দিকে আমরা আছি সেই দিকে ভারতীয় মুসলিম ভাই বোনেরা বাঁচলে গাজী বললে শহীদ আপনারা যদি মারে আপনারা শহীদ হবেন আর যদি বেঁচে থাকেন সামনে যুদ্ধ আসতেছে গাজাতুল হিন্দ আসতেছে আমরা রেডি হচ্ছি সারা বিশ্বের মুসলিম জাতি রেডি হচ্ছে ইনশাআল্লাহ চতুর্দিকে মুসলিম রাষ্ট্র আছে সাতান্ন মুসলিম দেশের নেতৃত্বে এই জালিমদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ তো জালিমরা তোমরা ভাবছো তোমরা নিরীহ মুসলিমদের বিরুদ্ধে লড়ছ না তোমরা সরাসরি সর্বশক্তিমান সৃষ্টিকর্তার বিরুদ্ধে লড়ছ দু চব্বিশ পরবর্তী পৃথিবী আগের পৃথিবীটা নাই সময়টা আগের সময় নাই এটা বলল কোরআনের বাসায় এটি আল্লাহর দিন আল্লাহর দিবস আল্লাহর সময় সময়টা আমি বারবার স্মরণ করে দিচ্ছি দু হাজার চব্বিশ কে বুঝাতে গেলে আমার অন্তত তিরিশ চল্লিশটা বক্তব্য রেকর্ড করতে হবে তারপরে দু হাজার চব্বিশ কিছুটা বুঝবেন আপনারা এত কিছু আছে দু হাজার চব্বিশের ভিতরে এবং দু চব্বিশ পরবর্তী পৃথিবীটা কেমন হবে বলতে চেষ্টা করি আলোকে আপনারা শুনতে থাকুন তবে আপনারা ভুল পথে পা বাড়িয়েছেন নিজের নিজেরা মারছেন মুসলিমদের বিরুদ্ধে মসজিদ মাদাসার বিরুদ্ধে দেহি অহংকারী মনোভাব নিয়ে সৃষ্টিকর্তার বিরাগ বাজন এবং অভিশাপ টেনে আনছেন আপনাদের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র অপেক্ষায় থাকুন بكت هكلم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته